গাছে আমরা মোটামুটি সকলেই ভিটামিন, কীটনাশক, ফাঙ্গিসাইড স্প্রে করি, কিন্তু অনেক সময় বা ম্যাক্সিমাম সময় স্প্রেয়ারের আটকে যায়, ঠিক আছে? সবসময় একটু প্ল্যানিং করে কাজ করতে হবে, আর এটাও দেখাতে হবে, এটা আমি ভাবিনি। নর্মাল একটা জলটাকে আমরা ফ্রেশ জল নেব, এবং জলে অনেক নোংরা থাকে, তাই জন্য কীভাবে করছে একটু জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা রেগুলার করবেন, তাহলে দেখবেন কোনো কিছু আটকাবে না। আর আমি এটা বৃষ্টির জল যেহেতু ছাদের থেকে পড়বে, একটু খালি রাখলাম। এবারে একটু মেডিসিন গুলবো। এখানে আমি মোটামুটি একটা ভিটামিন স্প্রে করব অর্কিড গাছে। এখানে যার কাছে যে ভিটামিন আছে স্প্রে করবেন। যেমন আমি এক্ষুনি স্প্রে করলাম বাইমিজাইম প্রো, বাইমিজাইম প্রো ভালো ভিটামিন। এর সঙ্গে সবার সঙ্গে স্টিকার বা একটু আঠা দিয়ে দেবেন। এক লিটার জলে পাঁচ ছ ফোঁটা দিয়ে দিলাম। এখানে আছে আড়াই লিটার জল, বাইমিজাইম প্রো এক লিটার জলে দুই এম এল। জাস্ট স্প্রেয়ারটা নেব আর গাছে স্প্রে করব। এবারে এখন কটা বাজে? সকালবেলা, তো আরামসে সকাল টাইমে ভিটামিন স্প্রে করা যায়। এই যে রোদ উঠেছে, এই রোদ ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু আমি আমার অর্কিড গাছে স্প্রে করব। এবারে এই অর্কিড গাছগুলো না মানে দীর্ঘদিন আমার বাড়িতে আছে, আর একটা অর্কিডেও কিন্তু স্টিক নেই। ফিলোনপসিস সাধারণত আমরা বলি যে স্টিক সবসময় রাখতে, কিন্তু ফিলোনপসিসেই স্টিক নেই। তার কারণ সৌরভদা বললো স্টিকগুলো কেটে দাও, গাছের এনার্জি আসবে এবং একটা ভিটামিন স্প্রে করে দাও। যার কাছে অ্যাগ্রোমিন গোল্ড, বায়োভিটা এক্স, যার কাছে যা আছে মোটামুটি স্প্রে করতে পারেন, কোনো অসুবিধা নেই, গাছের গ্রোথ বাড়বে। জাস্ট এইভাবেই খালি স্প্রে করে দেবেন। গাছগুলোকে ভালো করে স্নান করাবেন। এই গাছ কিন্তু শেডে আছে, আমি ফিলোনপসিস করলাম, আমার কাছে ডেন্ড্রোবিয়াম কম আছে, বাট যার কাছে যে আছে সেটা কিন্তু ভিটামিন স্প্রে করতে পারেন এই মুহূর্তে। আর কিছুদিন পরে এই গাছগুলোতে ফুল আসবে, বাকি তো আপডেট দেবই।